নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ notification West Bengal State University প্রত্যেক ছাত্রছাত্রী, বিশেষ করে সেকেন্ড সেমিস্টার মেজর এবং মাইনর এবং ফোর্থ সেমিস্টার মেজর এবং মাইনর ছাত্রছাত্রীর উদ্দেশ্যে গত আঠারো ছয় দু হাজার পঁচিশ তারিখে একটা নোটিফিকেশান করেছেন ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি। এইরকম নোটিফিকেশান আমরা ইতিপূর্বে দেখিনি, তবে তাৎপর্যপূর্ণ এই কারণে এরকম নোটিফিকেশান করার যথেষ্ট কারণ আছে। সেই কারণে আমরা আসছি। আর সেই নোটিফিকেশানের গুরুত্বপূর্ণ বিষয় কি অবশ্যই তোমাদের জেনে রাখার দরকার, তা না হলে তোমরা ভীষণ ভীষণ সমস্যায় পড়বে। ইউনিভার্সিটি অর্থাৎ West Bengal State University second এবং ফোর্থ সেমিস্টারের উদ্দেশ্যে four two three six memo number দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে নোটিফিকেশান করেছেন সেখানে বলা হচ্ছে for kind attention of the principal, T I C, officer in charge, all the college affiliated to West Bengal State University. অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় প্রত্যেকটি কলেজের অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত অন্য যিনি অফিসার ইনচার্জ আছেন, অফিসের দায়িত্বে আছেন, তাদেরকে উদ্দেশ্যে একটি বিষয় জানিয়েছেন। আমরা স্ক্রিনে দিয়ে দেবো নোটিশটা। তার সাবজেক্টটা এইরকম: tentative U G examination schedule semester fourth and two National Education Policy System two thousand twenty five. অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জাতীয় শিক্ষানীতির যে সিলেবাস, সেই সিলেবাস অনুসারে দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষা কবে সম্পন্ন হবে, কবে থেকে শুরু হবে, তা একটি টেন্টেটিভ ডেট অর্থাৎ সম্ভাব্য তারিখ দিয়ে দিয়েছেন ইউনিভার্সিটি। এই নোটিফিকেশানটা দেওয়ার প্রধান কারণ হলো এই, আপনারা নিশ্চয়ই জানেন বা আমার ছাত্রছাত্রীরা ভীষণ তারা ওয়াকিবহাল যে গত চোদ্দ তারিখ, অর্থাৎ এই জুন মাসে চোদ্দ তারিখ থেকে সিক্স সেমিস্টারের পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু ছাত্রদের কাছ থেকে যে তথ্য চলে এসেছে যে নির্দিষ্ট সময় আগে আমাদের পরীক্ষা দিতে হচ্ছে, তাই ছাত্রছাত্রীরা ইউনিভার্সিটিতে গিয়ে তাদের দাবি আদায়ের জন্য তারা সংগঠিত হয়েছিল। অনেক রাত পর্যন্ত সেখানে দাবি আদায়ের জন্য তারা প্রতীক্ষা করেছে, আন্দোলন করেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা সেটা দেখেছেন। পরবর্তীতে আমরা দেখলাম সেই দিনেই মিটিং করে একটা ডেট জানিয়ে দেওয়া হলো, অর্থাৎ একুশে জুন, চোদ্দ জুনের পরিবর্তে একুশে জুন পরীক্ষা হবে। আর এই রকম ঘটনা যাতে আর না পুনরাবৃত্তি ঘটে, তার ফলে ইউনিভার্সিটি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি প্রত্যেকটি কলেজকে জানিয়ে দিয়েছে যে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে কবে পরীক্ষা হবে ছাত্রছাত্রীদের জানিয়ে দেওয়ার জন্য। অনেক ছাত্রছাত্রী হয়তো জেনে গেছে ইতিমধ্যে, কিন্তু যারা জানেনি তাদের জন্য আমরা এটা আজকে এই ভিডিওটা তৈরি করলাম। অর্থাৎ ভীষণভাবে সতর্ক থাকো। সেপ্টেম্বর মাস অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস মাসে তোমাদের কিন্তু পরীক্ষা অবশ্যই হবে। আর এক্ষেত্রে সম্ভবত কোনো লড়াই, আন্দোলন, কোনো রকম অভিযোগ ইউনিভার্সিটি সম্ভবত শুনবে না, যার ফলে প্রায় দু মাস আগে ইউনিভার্সিটি তোমাদেরকে জানিয়ে দিল September two thousand twenty five পরীক্ষা অবশ্যই হচ্ছে। এটাই ছিল আমাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানানোর জন্য আজকে একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভিডিও।